Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 11-এর অনুক্রম শ্রেণী চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। অনুক্রম শ্রেণী ক্লাস 11-এর সেমিস্টার 2 এর পার্ট পড়ছে। সেমিস্টার 2 এ অর্থাৎ দীর্ঘ প্রশ্ন সলভ করতে হবে, বড় প্রশ্ন আসবে এটা থেকে, ঠিক আছে? তো বড় প্রশ্ন খুব ভালোভাবে রেডি করতে হবে। অনুক্রম শ্রেণী 9A, 9B, 9C তিনটে পার্ট আছে। 9A আমরা কমপ্লিট করে নিয়েছি, তো 9B solve করছি। 9B সংক্ষিপ্ত 12 পর্যন্ত হয়েছে। আজ এই ক্লাস আমরা 13 থেকে শুরু করব। আমরা যে সমস্ত ক্লাস করছি ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে আছে। যে কোনো প্রবলেম তোমাদের হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সলিউশন দেখতে পারবে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। দেখো অনুক্রম শ্রেণী প্রশ্নমালা 9B 13 দাগ থেকে। 13 দাগের অঙ্ক বলেছে, 13 দাগে দুটো অঙ্ক আছে। প্রথম অঙ্ক দেখো কি বলছে, এক একটা। প্রথম অঙ্ক বলছে যে সমান্তর শ্রেণীভুক্ত তিনটি অখণ্ড সংখ্যার যোগফল 15 এবং তাদের গুণফল 80, সংখ্যা তিনটি নির্ণয়। এবার সংখ্যা তিনটি নির্ণয় করতে বলেছে। সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার যোগফল, সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার যোগফল 15, তিনটি সংখ্যার যোগফল 15, ঠিক আছে? সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার যোগফল 15 এবং তাদের গুণফল 80 বলে দিয়েছে, ঠিক আছে? গুণফল বলা আছে 80। আমরা ধরছি সংখ্যা দুটি, তাহলে এ একটি পদ হলে সাধারণত ডি হলে ধরি, তাহলে ধরি সংখ্যা তিনটি, ধরি সংখ্যা মানে সমান্তর শ্রেণীভুক্ত সংখ্যা তিনটি যথাক্রমে এ মাইনাস ডি, এ আর এ প্লাস ডি, ঠিক আছে? এ মাইনাস ডি প্রথম পদ, মাঝের পদে এ মাইনাস ডির সঙ্গে ডি যোগ হয়েছে, ডি যেহেতু সাধারণ অন্তর, প্লাস ডি মাইনাস ডি কেটে গিয়ে এ পড়ে আছে, তারপর আবার ডি যোগ হয়েছে, তাহলে এ প্লাস ডি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে সংখ্যা তিনটির যোগফল 15। অতএব কন্ডিশন কি বলছে এখানে, A minus D plus A plus A plus D is equal to 15। এখানে minus D plus D cancel হয়ে গেল, তাহলে 3a is equal to 15। অতএব a is equal to 15/3 বা এ is equal to 5 হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা পেয়ে গেলাম। সংখ্যা তিনটে নির্ণয় করতে বলেছে। আবার এখানে বলে দিয়েছে যে তাদের গুণফলটা বলে দিয়েছে, সংখ্যা তিনটির গুণফল। আবার A minus D into A into A plus D is equal to 80, বা এটা A minus D into A plus D সূত্র ফেললে A square minus D square হয়ে যাচ্ছে, আর এ এর মান কত 5 is equal to 80, বা এখানে হয়ে যাচ্ছে এ স্কোয়ার, এ এর মান কত 5, আবার এখানে মানটা বসাচ্ছি, এ স্কোয়ারের মান হয়ে যাচ্ছে এইটা 5 square minus D square is equal to 80 by 5। এই 5টা ডান দিকে নিয়ে গেলাম, গুণ আকারে ছিল বাঁ দিকে, ডান দিকে গেলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 5 স্কোয়ার কত 25 minus D square is equal to 16 হয়ে যাচ্ছে, অতএব minus D square is equal to 16 minus 25, এই 25টা ওদিকে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, বা minus D square is equal to minus 9, minus minus কেটে গেল, তাহলে D square is equal to 9, অতএব D is equal to plus minus 3 হয়ে যাচ্ছে, অতএব D is equal to 3, D এর মান চলে আসছে 3, দেখো সাধারণত 3 হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে মাইনাসও ছিল, হ্যাঁ আমরা এখানে প্লাসটা গ্রাহ্য করছি, তাহলে সংখ্যা তিনটি কত হচ্ছে, এখানে মাইনাসও গ্রাহ্য হবে প্লাসও গ্রাহ্য হবে। যদি আমরা মাইনাস গ্রাহ্য করি D is equal to 3 comma minus 3, ধরো 3 কমা মাইনাস 3। এবার দেখো আমরা এখানটা একটু মুছছি, তারপর মানগুলো কি হচ্ছে, তাহলে সংখ্যা তিনটি হবে, দেখো এ এর মান 5 বেরিয়েছে, অতএব সংখ্যা তিনটি এইগুলো ছিল, অতএব সংখ্যা তিনটি এর মান 5, তাহলে 5 মাইনাস ডি, হ্যাঁ আমরা যদি plus D is equal to 3 হলে কি হবে, সংখ্যা তিনটি, আচ্ছা এখানে লিখবে ডি is equal to 3 হলে, একবার ডি is equal to 3 হলে সংখ্যা তিনটি 5 মাইনাস 3, তারপরে হয়ে যাচ্ছে এ এর মান 5, তারপরে এ প্লাস ডি মানে 5 প্লাস 3, তার মানে হয়ে যাচ্ছে 2 5 8, এইটা একবার হচ্ছে। আবার এখানে d is equal to minus 3 হলে, d is equal to minus 3 হলে কি হয়ে যাচ্ছে এ মাইনাস ডি, তার মানে এটা 5 মাইনাস মাইনাস 3 কমা এ মানে হচ্ছে 5, আচ্ছা এর মান বেরিয়েছে 5, আর এ প্লাস ডি, এ হচ্ছে 5 প্লাস এইটা মাইনাস 3, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে 8 5, এটা প্লাস মাইনাসে মাইনাস 2, অতএব সংখ্যা তিনটি 2 5 8, 2 5 8 বা এইটা হলেও হবে, বা 8 5 2 এটা হলেও হবে, ঠিক আছে। সংখ্যা তিনটি এই ক্রমে থাকলেও হবে, আবার এই ক্রমে থাকলেও হবে, এই দুটো দুভাবে থাকলেই কন্ডিশন দুটোকে স্যাটিসফাই করবে, ঠিক আছে, যে দুটো কন্ডিশন বলে দিয়েছে তাদের স্যাটিসফাই করবে। নেক্সট দেখো 13 দাগে 2 এর অঙ্কটা, তারপর দেখে 2 কি বলছে, সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যার যোগফল 20, তাদের বর্গের এবং তাদের বর্গের যোগফল 120। সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যার যোগফল 20, ঠিক আছে, সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যার যোগফল 20 এবং তাদের বর্গের যোগফল 120, এবং তাদের বর্গের যোগফল 120, ঠিক আছে। আমরা এখানে সংখ্যাগুলো কি ধরে নেব, যেহেতু সমান্তর শ্রেণীভুক্ত ধরি সংখ্যাগুলি a minus 3d, a minus d, a plus d, a plus 3d, ঠিক আছে। এগুলো আমরা থিওরিতে আলোচনা করেছি যে তিনটি সংখ্যা সমান্তর শ্রেণীভুক্ত বললে কিভাবে ধরতে হয়, চারটি সংখ্যা সমান্তর শ্রেণীভুক্ত বললে কিভাবে ধরতে হয়। তোমরা এর জন্য বিস্তারিতভাবে জানার জন্য থিওরির ক্লাসটা দেখবে, অবশ্যই সেখানে বুঝতে পারবে। থিওরির ক্লাস হচ্ছে প্রশ্নমালা 9Bর প্রথম ক্লাস যেটা, প্রশ্নমালা 9Bর প্রথম ক্লাস যেটা, ঠিক আছে। তাহলে শর্তানুসারে হয়ে যাচ্ছে a minus 3d plus a minus d plus a plus d plus a plus 3d, যোগফল বলেছে 20, minus 3d plus 3d cancel, minus d plus d cancel, 1 2 3 4, 4a is equal to 20, অতএব a is equal to 20 by 4, অতএব a is equal to 5, a is equal to 5 আসছে। এবার দেখো আবার কি বলেছে, এদের তাদের বর্গের যোগফল 120, আবার এই যে বর্গের যোগফল a minus 3d তার square plus a minus d square plus a plus d square plus a plus 3d তার স্কোয়ার is equal to 120, ঠিক আছে, এইটা বলে দিয়েছে। এবার দেখো এটা স্কোয়ার সূত্র ফেললে আমরা যদি a minus b তার স্কোয়ার a plus b তার স্কোয়ার, এটাকে a minus b a plus b কি হয় 2 into a square plus b square, 2 into a square plus 3d square মানে 9d square plus a minus b তার স্কোয়ার a plus b তার স্কোয়ার 2 ইন্টু এটা হয়ে যাবে 2 into a square plus b square মানে বি এর জায়গায় ডি আছে, d square is equal to 120 হয়ে যাচ্ছে। এ এর মান 5, আমরা এখানে লিখে রাখছি এ এর মান 5, কারণ এবার বাকিটা এখানটা একটু মুছতে হবে আমাদের। তাহলে দেখো এ এর মান 5 যদি আমরা পুট করে দিই, হয়ে যাচ্ছে এই 2 দিয়ে উভয় দিকে ভাগ করে দিলে আর হয়ে যাচ্ছে a square plus 9d square plus a square plus d square is equal to 60। দেখো এখানে 2 সরে গেছে, 2 সরে গেছে, উভয় দিকে 2 দিয়ে ভাগ করে দিয়েছি, ঠিক আছে। তাহলে হয়ে যাচ্ছে বা 2 square plus 10d square is equal to 60, বা আচ্ছা এখানে 2 স্কোয়ার তো এর মান 5, 2 into 5 square, 2 into 5 square বা 2 into 25 plus 10d square is equal to 60। অতএব এটা হয়ে যাচ্ছে 25 দুগুণে 50 প্লাস 10d square 60, বা 10d square is equal to 60 minus 50, বা 10d square is equal to 10, বা d square is equal to 10 by 10, অতএব d square is equal to 1, হ্যাঁ, অতএব d is equal to plus minus 1, d is equal to plus minus 1 হচ্ছে, ঠিক আছে। তাহলে সংখ্যা চারটি কি হবে? সংখ্যা চারটি দেখো, অতএব d is equal to 1 হলে সংখ্যাগুলি, d is equal to 1 হলে এ এর মান 5, 5 minus 3 into d, 3 into 1, আচ্ছা কমা a minus d, আচ্ছা এ লেখা যাবে না, এর মান 5, 5 মাইনাস ডি এর মান 1, 5 প্লাস 1, a plus d ছিল, আর a plus 3d, 3 into 1। তাহলে এখানে হয়ে যাচ্ছে এটা 3 একে 3, 5 মাইনাস 3 2, এটা 4, 5 আর একে 6, 5 আর 3 8। আবার d is equal to minus 1 হলে সংখ্যাগুলি কি হচ্ছে? D is equal to minus 1 হলে সংখ্যাগুলি 5 মাইনাস 3 ইন্টু এটা মাইনাস 1 কমা 5 মাইনাস এটা মাইনাস 1, এটা 5 plus a plus d minus 1 comma দিয়ে 5 প্লাস 3 ইন্টু মাইনাস 1, এইভাবে হচ্ছে, ঠিক আছে। এইটা দেখো মাইনাস মাইনাসে প্লাস, এটা 8 হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস, 5 আর একে 6, এটা প্লাসে মাইনাসে মাইনাস, 5 মাইনাস 1 4, প্লাস মাইনাসে মাইনাস, 5 মাইনাস 3 2। অতএব সংখ্যাগুলি হবে, অ্যান্সার লিখবে একদম শেষে যেটা অ্যান্সার লিখবে সেটা হচ্ছে অতএব সংখ্যাগুলি হবে 2, 4, 6, 8 অথবা 8 6 4 2, এইগুলো অথবা এইগুলো, ঠিক আছে। দেখো 13 দাগে দুটো অঙ্ক ছিল, দুটোই কমপ্লিট হলো। নেক্সট আমরা যাব 14 দাগে অঙ্কে। 14 কি বলেছে দেখো, 13 দাগের কমপ্লিট হলো, প্রসেসটা দেখে নাও ভালো করে। 14 বলেছে 21কে তিনটি অংশে বিভক্ত করো যাতে অংশগুলি সমান্তর প্রকৃতিতে থাকে এবং প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 21 হয়। তিনটি অংশে বিভক্ত করতে হবে। ধরি 21কে যে তিনটি অংশে বিভক্ত করা হয়েছে সেগুলি হবে সমান্তর প্রকৃতিভুক্ত। ধরি 21কে বিভক্ত করা সমান্তর, 21কে বিভক্ত করা সমান্তর শ্রেণীভুক্ত, সমান্তর শ্রেণীভুক্ত সংখ্যাগুলি হবে A minus D, A, A plus D, এইগুলো, ঠিক আছে? এ মাইনাস ডি, এ আর এ প্লাস ডি। তাহলে 21কে বিভক্ত করা হয়েছে যাদের সমষ্টি, এই তিনটে পার্টে বিভক্ত করা হয়েছে যাদের সমষ্টি 21। হ্যাঁ, তাহলে এখানে কন্ডিশন কি বলছে, তাহলে আমরা তো এটা লিখতে পারি, এদের যোগফলটা 21কে বিভক্ত করা হয়েছে তিনটে সংখ্যায়, মানে কি, ধরো একটা অংশ একটা হচ্ছে সমান্তর শ্রেণীভুক্ত, তাদের অন্তরগুলো থাকবে ইকুয়াল অন্তর থাকবে মাঝে, এবং তাদের যোগফলটাও 21 হবে, এইরকম। তাহলে এইটা হচ্ছে মাইনাস ডি আছে, দুটোই মাইনাস ডি, এইটা প্লাস ডি, তো plus D plus D minus D কেটে গেল। তাহলে 3a is equal to 21, অতএব এ is equal to 21/3 বা এ is equal to 7 হয়ে যাচ্ছে। এর মান হয়ে যাচ্ছে 7। এর মান 7 হয়ে গেল। আর কি বলেছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 21 হবে। আবার এটা প্রথম কি কি বলা আছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল, এই দুটোর গুণফল আবার a into a minus d is equal to 21। 21 এর জায়গায় যদি মানটা পুট করি 7 into 7 minus d is equal to 21, অতএব 7 মাইনাস ডি কত, 21/7 বা 7 minus d is equal to 3 বা minus d is equal to 3 minus 7 বা minus d is equal to minus 4, minus minus কেটে দিলে d is equal to 4। কি চেয়েছে ফাইনালি, 21কে যে তিনটে অংশে বিভক্ত করো, অতএব এ মাইনাস ডি কত, অতএব এ মাইনাস ডি সমান এর মান 7, এইটা 3, আচ্ছা এ সমান এখানে 7 আর এ প্লাস ডি সমান এর মান হয়ে যাচ্ছে এখানে 7 প্লাস ডি, প্লাস ডি মানে 4, 11। অতএব সংখ্যা তিনটি হবে, তিনটি সংখ্যা বিভক্ত করতে হবে, সংখ্যা তিনটি হবে 3 7 11, এইগুলোই হবে। দেখো 3 7 আর 11।
ঠিক আছে, নেক্সট দেখো এটা 14 হয়ে গেল, 13 1 2 হলো, 14 হলো, 15 দেখো 15 অঙ্কে যাব। 15 অঙ্ক কি বলছে? 15 অঙ্ক বলে দেওয়া আছে কোনো সমান্তর শ্রেণীর একাদশ ও চতুর্দশ পদের অনুপাত 7:9 বলেছে, দশম ও তৃতীয় পদের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, ধরি আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। ধরি প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি, তাহলে শ্রেণীর একাদশ পদ, অতএব একাদশ পদ সমান a plus 11 minus 1 into d is equal to a plus 10d। একাদশ পদ আর কোন পদের অন্তর? চতুর্দশ পদ, চতুর্দশ পদ, তাই তো? চতুর্দশ পদ সমান a plus 14 minus 1 into d is equal to a plus 13d। তাহলে এখানে শর্তানুসারে কি হয়ে যাবে? এদের অনুপাত বলে দিয়েছে, অতএব শর্তানুসারে a plus 10d by a plus 13d is equal to অনুপাত কত বলা আছে? 7:9, তার মানে 7/9। কোনাকুনি গুণ করলে 9a plus 9 10 90 d is equal to 7a plus 7 13 91, 91 d। অতএব 9a minus 7a is equal to 91d minus 90d। অতএব তাহলে ডি is equal to কত হচ্ছে? D is equal to 2a হয়ে যাচ্ছে। 91 minus 90 d, d is equal to 2a। এবার দেখো কি বলেছে, দশম ও তৃতীয় পদের অনুপাত। অতএব দশম ও দশম পদ, আগে পদগুলো বের করে নিই তারপর অনুপাত বের করবো। অতএব দশম পদ সমান a plus 10 minus 1 into d, এর মান কত? আচ্ছা এটা এই থাকবে, 10 মাইনাস 1 9, আর ডি এর মান কত? D is equal to 2a, is equal to A plus 9 দুগুণে 18 এ, 19 এ। দশম আর তৃতীয় পদ, তাই তো? তৃতীয় পদ সমান A plus 3 minus 1 into D, A plus 3 minus 1 2, R D এর মান 2 A, A plus 4 A is equal to 5 A, ঠিক আছে? অতএব দশম ও তৃতীয় পদের অনুপাত কত হয়ে যাচ্ছে? অতএব অ্যান্সার লিখবে, অতএব দশম ও তৃতীয় পদের অনুপাত সমান 19a is to 5a is equal to 19 is to 5। এইটা আসছে। দেখো প্রসেসটা ভালো অঙ্ক, প্রসেসটা দেখে নাও ভালো করে। 16 অঙ্কে যাচ্ছি, দেখো 16 অঙ্ক কি বলছে, -19 ও 23-এর মধ্যে 5টি সমান্তরীয় মধ্যক বসাও। -19 ও 23-এর মধ্যে 5টি সমান্তরীয় মধ্যক বসবে, তাই তো? 5টি সমান্তরীয় মধ্যক বসবে মানে দেখো -19 এখানে, -19 মনে করো এইটা, 23 এইটা, এইটা 5টি মানে 1 2 3 4 5, টোটাল পদ কত হয়ে গেল? 1 2 3 4 5 6 7, 7টা পদ হয়ে গেল, যার প্রথম পদ হয়ে যাচ্ছে -19 আর শেষ পদ হয়ে যাচ্ছে 23। অর্থাৎ প্রথম পদ এইভাবে বুঝতে হবে, এইটা -19 আর এইটা যদি 23 হয়, এদের মাঝে যে 5টা পদ, তাহলে টোটাল পদ হয়ে গেল 5টা, 6টা, 7টা, 7টা পদ, যার প্রথম পদ -19, শেষ পদ 23। অতএব প্রথম পদ সমান -19 এবং শেষ পদ, শেষ অর্থাৎ সপ্তম পদ, শেষ অর্থাৎ সপ্তম পদ, তাই তো? সপ্তম পদ সমান 23, তাই তো? আমরা ধরে নিচ্ছি সাধারণ অন্তর ডি, ধরি সাধারণ অন্তর ডি, কারণ বলেছে 5টি সমান্তরীয় মধ্যক, তাই আমরা সাধারণ অন্তর ডি ধরে নিচ্ছি। তাহলে অতএব সপ্তম পদ হচ্ছে, অতএব T7, সপ্তম পদ মানে T7 হয়ে যাচ্ছে এ প্লাস মানে -19 প্লাস এটা 7 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে টি সেভেনের মান কত? 23 is equal to minus 19 plus 6d, অতএব 6d is equal to 23 আছে, 19টা এদিকে এলে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল, বা 6d is equal to 9 আর 3 12, 2 হাতে 1, 2 2 আর 1 3 আর 1 4 হয়ে যাচ্ছে, বা d is equal to 42/6, অতএব d is equal to 7 হয়ে যাচ্ছে, d is equal to 7। অতএব দ্বিতীয় পদ এটা নির্ণয় করতে হবে, দ্বিতীয় পদ তৃতীয় পদ পরপর নির্ণয় করতে হবে, ঠিক আছে। পাঁচটি সমান্তরীয় মধ্যক বসাতে বলেছে, তাহলে অতএব দ্বিতীয় পদ বা প্রথম সমান্তরীয় মধ্যক এইভাবে লেখা যাবে, বা দ্বিতীয় পদ লিখছি, দ্বিতীয় পদ is equal to a plus d, তাই তো, মানে -19 plus 7 is equal to -19 plus 7 কত হবে? -12। তৃতীয় পদ হয়ে যাবে -12, -19 প্লাস 2 ইন্টু ডি করে লিখলেও হবে, বা এই দ্বিতীয় পদের সঙ্গে যেটা সাধারণত যোগ করে দিলে হবে, এটা হয়ে যাচ্ছে -5। আচ্ছা, তৃতীয় পদ হয়ে গেছে চতুর্থ পদ সমান -5 plus 7 is equal to 2, positive এলো। পঞ্চম পদ 2 plus 7 is equal to 9, আর ষষ্ঠ পদ is equal to 9 plus 7 16, আর সপ্তম পদ 16 প্লাস 7 এই যে 23। তাহলে সমান্তরীয় মধ্যক পাঁচটি হলো, তাহলে সমান্তরীয় মধ্যক পাঁচটি হবে -12 5 2 9 16। অতএব সমান্তরীয় মধ্যক পাঁচটি হবে -12 -5 2 9 16, -12 -5 2 9 16, ঠিক আছে। এইগুলো হচ্ছে দেখো। তাহলে আমাদের সংক্ষিপ্ত 16 পর্যন্ত কমপ্লিট হলো, হ্যাঁ, 13 থেকে 16 হয়ে গেল আজকের ক্লাসে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরবর্তী ক্লাসে আমরা এখানে 16 পর্যন্ত হয়ে গেল, 17 দাগ থেকে সলভ করা শুরু করব। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, ঠিক আছে। আজকের মতো আমরা এখানেই স্টপ করবো। যে সমস্ত ক্লাস আমরা করছি প্রত্যেকটা ক্লাস আমাদের চ্যানেলের প্লেলিস্টে সাজানো আছে। তোমাদের চ্যানেল প্লেলিস্টে থেকে যে কোনো প্রবলেম হলে সেখান থেকে দেখে তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সলভ করবো 17 থেকে, 9B সংক্ষিপ্ত 17 থেকে। Okay, thank you very much everyone.